থেকে পেকে খুলে পড়ে গেছে, আবার কারুর পান কাঁচা পানও খুলে পড়ে গেছে। তো কি কারণে পান খুলে যাচ্ছে বা এই পান যাতে পরবর্তীতে না খুলে বা এই যাদের পান রেখেছেন বা পান একটা দুটো করে পেকে যাচ্ছে খুলে যাচ্ছে তাদের করণীয় কি? তো আজকের এই ভিডিওতে বলবো যে আপনারা কি ব্যবহার করলে আপনাদের বাগানে পানটা খুলবে না, চিতিও আসবে না বা আপনার পানটা কালার থাকবে। তাহলে চলুন শুরু করা যাক Aniket agriculter পান চাষ ইউটিউব চ্যানেলে। আপনাদেরকে বলবো যে আপনারা যে আপনাদের বাগানে যে খাবারগুলো ব্যবহার করছেন, আপনারা দেখবেন আপনাদের বাগানে ব ফাংশন কিন্তু খুবই ডাউন হয়ে গেছে। তাহলে এই ব ফাংশনটা যখন ডাউন হয়ে গেছে তখন কিন্তু গাছ মাটি থেকে ঠান্ডার জন্য খাবারটাকে টানতে পারছে না। সেই খাবারটা যখন টানতে পারছে না তখন কিন্তু যে পাতাটা আপনি রেখেছেন ওই পাতাটা কিন্তু পুরানো হয়ে গেলে কিন্তু ও খাবার খায়। তখনই কি হচ্ছে, ও যখন খাবার না পাচ্ছে তখন কিন্তু অটোমেটিক্যালি ও কিন্তু খসে পড়ে যাচ্ছে, পেকে যাচ্ছে। তাহলে এর করণীয় কি? তো আপনাদেরকে যে পাঁচটা জিনিসের কথা আমি বলেছিলাম আবারও একবার বলছি, পেস্টিসাইড, ফাঙ্গিসাইড, ইনসিসাইড, পিজিআর, এই চারখানা প্রোডাক্ট কিন্তু এমন কোনো ওষুধের মধ্যে রয়েছে যার মধ্যে পেস্টিসাইডও রয়েছে, ইনসিসাইডও রয়েছে, পিজিআর রয়েছে, ফাঙ্গিসাইড। টোটাল কিন্তু এরকম প্রোডাক্ট আপনারা গাছে হরমোন জাতীয় প্রোডাক্ট ব্যবহার করুন এবং গাছের গোড়ায় অতি অবশ্যই জৈব খাবার বা ব খাবার না ব্যবহার করে আপনারা অতি অবশ্যই জীবাণু খাবার ব্যবহার করুন। জীবাণু খাবার ব্যবহার করলে কি হবে, আপনার বাগানে গাছ নরম হবে, গাছে চের ফাংশন আসবে এবং তার পরবর্তীতে আপনি যখন এরকম খাবার দেবেন আপনার বাগানে কিন্তু পান খোলাটা কমে যাবে। তবে যে সমস্ত চাষিরা একদম পান খুলে পড়ে যাচ্ছে তারা আপনারা কি করবেন, এই যে প্রোডাক্টের কথা কথাগুলো বললাম আপনাদেরকে, যে পেস্টিসাইড, ফাঙ্গিসাইড, ইনসিসাইড, পিজিআর, যে চারখানা উপাদানের কথা বললাম, এই যে উপাদানগুলো যে প্রোডাক্টের মধ্যে রয়েছে আপনারা ওই প্রোডাক্ট কুড়ি এম এল নিয়ে এসে বাজার থেকে গাছে স্প্রে করুন, দেখবেন আপনাদের বাগানে পান খোলা বন্ধ হয়ে যাবে এবং পান পাকা বন্ধ হয়ে যাবে। আর একটা কথা বলবো, আপনারা রাসায়নিক টাইপের খাবার আপনারা বন্ধ করে হিউমিক জাতীয় খাবার বা আপনারা কোনো হরমোন জাতীয় খাবার অতি অবশ্যই ব্যবহার করুন। তো আরেকটা কথা বলবো, যেটা পানের কালার নিয়ে বিশেষত প্রত্যেকটা চাষির একটা সমস্যা, বাজারে দেখবেন খুশি হীরা বলে একটা প্রোডাক্ট পাওয়া যায়, বায়ো প্রোডাক্ট। ওই প্রোডাক্টটাকে আপনারা পঁচিশ এম এল করে দশ লিটার জলে ওর সঙ্গে গোবর জল এবং মধু দিয়ে গাছে স্প্রে করবেন, দেখবেন পানের কালার সাত দিনের মধ্যে চকচক করবে, ঠিক আছে। আর যাদের বাগানে পান খুলে পড়ে যাচ্ছে, আগার পান পান কালাসিটা হয়ে খুলে পড়েই যাচ্ছে, সেই সমস্ত চাষিদেরকে বলবো আপনার বাগানে দেখবেন আপনার গাছের আগা একদম হাড় হয়ে গেছে, গাছে একদম বসে গেছে, আপনারা অতি অবশ্যই সবুজ বিপ্লব বলে যে প্রোডাক্ট আমাদের রয়েছে বা ইকোপ্লাস রয়েছে স্প্রে করুন। এবং আমাদের যে কন্ট্রাক্ট নাম্বারের কথা বলবো, যে চ্যানেলে যে বাইশ নাম্বারে যারা ফোন করছেন পুরানো ভিডিওগুলো দেখে, আপনারা ওই বাইশ নাম্বারটা বন্ধ হয়ে গেছে, তো আপনারা আমাদের চ্যানেলে যে চোদ্দো নাম্বারটা রয়েছে ওই নাম্বারে কল করবেন। আর ভিডিওটা ভালো।